প্রিয় দর্শক, আমি রুহুল আমিন ডলার। আমি আজকে এক ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এ হচ্ছে রনি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
বর্তমানে আমরা কোন জায়গায় আছি রনি ভাই?
আছে, আপনি এখন আছেন মালয়েশিয়া সেরেমবান।
সেরেমবাং, এটা একটা ডিস্ট্রিক্ট।
সেরেমবান ডিস্ট্রিক্ট।
এই চতুর্পাশে পাহাড়ের মাঝখানে আপনাদের এই কারখানাটা।
জি জি।
ভাই, কতদিন হইল প্রবাসে আসছেন?
আমি আসছি 1 বছর 1 মাস।
1 বছর 1 মাস।
জি।
তাতে এই কোম্পানিতে কি অবস্থায় আছেন বর্তমানে?
কোম্পানিতে অবস্থায় মালয়েশিয়াতে এখন সব জায়গায় তো জানেনই লোকজন বেশি, আমাদের কোম্পানিতেও লোকজন বেশি, কাজ কাম একটু কম কম।
কাজ কাম একটু কম কম,
কাজ কাম কম কম, যে কারণে আমাদের সমস্যা হচ্ছে, খাওয়া খরচ এই হয় না, হ্যাঁ হ্যাঁ, এরকম অবস্থা।
খাওয়া খরচই হয় না,
মালয়েশিয়ার অবস্থা এখন বর্তমানে ভালো না।
বাংলা একটা প্রবাদ আছে, নুন আনতে পান্তা ফুরায়।
হ্যাঁ, নুন আনতে, হ্যাঁ ঠিক আপনি যেটা বললেন, নুন আনতে পান্তা ফুরায়, এরকম অবস্থা আমাদের।
এই যে আজকে একটা ঈদের দিন, এই ঈদের দিনে কি কোথাও ঘুরতে গিয়েছিলেন?
জি। না ভাই, ঘুরতে যাবো কেমনে, প্রবাসী আমরা, তারপরেও 2 নাম্বার যাইতে পারি না, মন চাইলেও যাইতে পারি না।
মানে প্রবাস নামের জেলখানার ভিতরে বন্দি আছেন।
হ্যাঁ, জেলখানার ভিতরেই বন্দি হয়ে আছি। জি ভাই, বন্দি হয়ে আছি।
এই যে পরিবার আত্মীয় স্বজন রাইখা যে ঈদটা কাটাইতেছেন এই বন্দি অবস্থায়, কিরকম লাগতেছে আপনার?
জি। কিরকম ভাই, দম বন্ধ হয়ে যায়।
মানে দম বন্ধ হয়ে আইতেছে,
হ্যাঁ, একদম দম বন্ধ হয়ে যায়। আর রাতের আকাশের দিক তাকাইলে মনে হয় মায়ের ভালোবাসাটা কত সুন্দর ছিল ভাই। হ্যাঁ জি ভাই, অনেক মিস করি, খুব মিস করি।
মায়ের হাতের সেমাই। আহ,
আমার মায়েকে আমি খুব মিস করি ভাই।
তাই।
হ্যাঁ, খুব খারাপ লাগে।
আচ্ছা, এই যে এই জায়গায় এসে এখন যে ধরনের আপনার ফিল বা অনুভূতি হচ্ছে, এটা যদি বাংলাদেশে থাকা অবস্থায় এই ধরনের ফিল করতেন, প্রবাসে যায় আমার এরকম এরকম পরিস্থিতি হতে পারে, তাহলে কি এদেশে আসতেন?
জি ভাই। জি। তাইলে জীবনেও না ভাই, আমার জীবন থাকতে আমি আসতাম না। আর যদি একবার যদি বাংলাদেশে যাইতে পারি, আর জীবনে কোনোদিনও প্রবাসে আসবো না, কোনো দেশেই না।
জীবন থাকতে আসতেন না। ওই যে ওই ডায়লগটা দিবেন না, বানা পাসপোর্ট লাগা বিদেশ,
কোন ডায়লগটা ভাই? লাগা বিদেশ। না ভাই, লাগা বাংলাদেশ।
লাগা বাংলাদেশ, এখন
হ্যাঁ, লাগা ভিসা, লাগা বাংলাদেশ।
লাগা ভিসা লাগা বাংলাদেশ।
হ্যাঁ, লাগা বাংলাদেশ। আমার ডায়লগ একটাই, লাগা লাগা ভিসা, লাগা বাংলাদেশ।
এখন আর প্রবাসে মন বইতেছে না।
হ্যাঁ, প্রবাসে মন চাই না ভাই। ভাই 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করে রান্না করে খাওয়া, ঘুমাইতে, মোবাইল টেপার কোনো সময় নাই, সব সময় ব্যস্ত। এভাবে চলে, এভাবে প্রবাস জীবন খুব কষ্টের। প্রবাস জীবন মানেই কষ্টের জীবন। যারা একবার প্রবাসে আসছে, আমার থেকে সিনিয়র যারা আছে তারা হয়তো ভালো জানে যে প্রবাসটা কি।
আজব জেলখানা এটা একটা।
আজব জেলখানা।
হ্যাঁ, আজব জেলখানা।
এই 6 লাখ টাকা দিয়ে জেলখানা কিনছেন?
জি ভাই, এক বস্তা টাকা দিয়ে দুঃখ কিনে নিয়ে আইছি। এটা সংশোধন বলতে দেশে থাকতে কোনো কাম কাজ করি নাই, উজাইরা আছিলাম বেকার, বাপ মায়ের বোঝায় আছিলাম।
এটা কি সংশোধন হওয়ার জন্য আসছেন?
এখন আইছি, কাজকর্ম করতেছি, টুকটাক চলতেছে।
প্রিয় দর্শক, আমি সবসময় বলে থাকি, জীবনের মানে বুঝতে হইলে অবশ্যই একবারের জন্য হলেও প্রবাসে আসতে হবে।
আসতে হবে।
কারণ প্রবাসের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা যদি আপনি জীবনে একবার নিতে পারেন তাহলে আপনি জীবনে সাকসেস অবশ্যই হবেন, ব্যর্থতা আপনার ধারের কাছেও আসতে পারবে না।
জি ভাই, রাইট, রাইট।
ঠিক আছে? কারণ আমরা তো বাংলাদেশে ঘুরি ফিরি কাজ করি না, নিজের কাজ পর্যন্ত করি না, কাজরে অবহেলা করি। আমরা এই 5-6 লাখ টাকা খরচা করে প্রবাসে আসি, এই টাকা দিয়ে যদি আমরা একটা অটো রিক্সা ভ্যান গাড়ি চালাইয়াও যদি নিজের বাড়ির যে সাংসারিক কাজ সেগুলাও করি, অনায়াসে আমাদের সংসার চলবে।
হ্যাঁ, চলবে, চলবে রিল্যাক্সে, সুন্দর।
কিন্তু 5-6 লাখ টাকা দিয়ে আমরা প্রবাস নামের জেলখানা,
কিন্তু ভাই আর একটা কথা আছে, কথাটা হইলো কি, আমাদের যদি কাজ না থাকে আমাদেরকে বসে এই আবর্জনা পরিষ্কার করায়, পরিষ্কার করতে হবে। আসছি যেহেতু, না আসলে, না কাজ করলে তো আর টাকা দেবে না বস। আমাদের পরিষ্কার করতে হয় আবর্জনা, ময়লা আবর্জনা এগুলো পরিষ্কার করতে হয়, এটাই প্রবাস।
যেটা বাংলাদেশে লাখ টাকা দিলেও করতো।
হ্যাঁ, আরে বাংলাদেশে কিন্তু এটা যদি 1 লক্ষ টাকা দেয় কেউ আবর্জনা পরিষ্কার করবে না।
অথচ বাংলাদেশ তার মানে প্রবাসে এসে দেওয়ালে পিঠ থেকে জায়গা, ঋণের বোঝা পাল্লা ভারী হয়।
হ্যাঁ, প্রবাসে হ্যাঁ সব করতে হবে। আমার এক বন্ধু নাম ইয়াকুব আলী, ওই টয়লেট পরিষ্কার করে প্রবাসে এসে।
এই 6 লাখ টাকা দেয় আইসা টয়লেট পরিষ্কার করে, বাধ্যতামূলক করতেই হবে।
হ্যাঁ, 6 লাখ টাকা দেয় এসে টয়লেট পরিষ্কার করে। হ্যাঁ, বাধ্যতামূলক করতেই হবে, না করলে হবে না।
এখন সেই ডায়লগ দেয় না, কর পাসপোর্ট লাগা বিদেশ, এখন বাংলাদেশ।
লাগা বাংলাদেশ। হ্যাঁ
এই হচ্ছে প্রবাস জীবন। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আপনারা ফান হিসেবে নেন আর যে হিসেবে নেন, যারা বাংলাদেশে আছেন পাসপোর্ট করবেন বা পাসপোর্ট করেছেন, বিদেশ আসার উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে বসে রয়েছেন, বিদেশ আসলে আপনাদের জন্য মনে করেন বস্তা বস্তা টাকা সাজায় রাখছে, সেখান থেকে মনে করেন থাপদা থাপদা পকেটে বইরা ব্যাংকেট করে ফ্যামিলির কাছে পাঠিয়ে দিবেন, এমনটা যারা ভাবতেছেন তারা জ্যৈষ্ঠ মাসে ম্যাক্সিমাম 30 দিন ধান কাটা কামলা দিবেন।
হ্যাঁ, জি,
ওই কামলায় যদি আপনি সাকসেস হন, টিকা থাকেন, যদি আপনার স্বাচ্ছন্দ্য আসে তাহলে আপনি কনস্ট্রাকশনের কাজে আসবেন এবং প্রবাসে আসবেন।
হ্যাঁ
আর যদি মনে হয় ধান কাটা কামলা আপনার দ্বারা সম্ভব না, তাহলে ভাই প্রবাস আপনার জন্য না। ঠিক আছে?
ঠিক আছে ভাই। তারপরেও বাংলাদেশে যারা আছে, যাদের টাকা পয়সা আছে, লক্ষ লক্ষ টাকা পয়সা, এই 5 লক্ষ টাকা 6 লক্ষ টাকা খরচ করে প্রবাসে না এসে যদি তারা গরুর ব্যবসা করে, গরু পালন করে, তাদের আমার পক্ষে থেকে ওটাই ভালো হবে তাদের জন্য।
অভিনয় শিখে আসতে হবে।
প্রবাসে আসার দরকার নাই। মুরগির খামার করুক, গরুর খামার করুক, ছাগল এগুলো পুষুক, এতে লাভবান হবে।
রনি ভাইয়ের কথার সারমর্ম তো আপনারা বুঝতে পারছেন। রনি ভাই যেটা বোঝাতে চাচ্ছে, আপনারা এত টাকা পয়সা খরচা কইরা প্রবাসে না আইসা দেশে একটা কিছু করার চেষ্টা করেন, তাতে আপনারা ফ্যামিলির কাছে থাকতে পারবেন, আপন মানুষজনদের কাছে থাকতে পারবেন এবং নিরাপদে ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট কোনো প্রবাসী ভাইয়ের সাক্ষাৎকার নিয়ে আসব। আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
পেজটি ফলো করে পাশে থাকবেন, আমাদের পাশেই থাকবেন পেজটি ফলো করে।
ধন্যবাদ সকলকেই।
আসসালামু আলাইকুম।